hsc দু হাজার পঁচিশ ভূগোল প্রথম পত্র mcq suggestion Dinajpur board এর অধীনে আমার কাছে একটি ঘ সেট আছে, সে উত্তরটা তোমরা মিলিয়ে নিবা। জলবায়ু নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এটা হচ্ছে ওজোন। বায়ুমণ্ডলে গুরুত্বপূর্ণ স্তর আছে, এটা হান্ড্রেড পারসেন্ট ঠিক, স্ট্রাটোস্ফিয়ার। উদ্দীপকে ইঙ্গিতকৃত স্তরটি হচ্ছে দুই এবং তিন উত্তর। উল্কা বোম্বে এটা হয় না। বাংলাদেশ কোন অঞ্চলের শৈলক্ষে বৃষ্টিপাত হয়? এটা সিলেট। ভূমধ্যসাগরের জলবায়ুর বৈশিষ্ট্য হচ্ছে তিনোটাই। এরপরে দেখো ল্যাব্রাডর স্রোত কোন মহাসাগরে অবস্থিত? উত্তরটা হচ্ছে উত্তর আটলান্টিক। এই যেরকম লেখা আছে যে উত্তর আটলান্টিক, এটাও হতে পারে, তবে এটা এটা সাদৃশ্যপূর্ণ আটলান্টিক। এয়ার কন্ডিশন হচ্ছে ক্লোরোফ্লোরো কার্বন। উদ্দীপকের দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, এটা উত্তর হচ্ছে এটা। ভূভাগের অবস্থানের কারণে সৃষ্টি স্রোত কোনটি? ব্রাজিল। কঙ্গো অববাহিকা কোন জলবায়ুর অন্তর্গত? এটা হচ্ছে নিরক্ষীয় জলবায়ু। দেখো বারোর উদ্দীপক ক চিহ্নিত স্রোতটি হলো এটা ব্রাজিল। উদ্দীপকে খ গ চিহ্নিত স্রোতের ক্ষেত্রে এটা হচ্ছে ঘ নাম্বার উত্তর। চাঁদের অষ্টমী এটা হচ্ছে মরা কটাল। ভূত্বকে সিলিকনের পরিমাণ সাতাশ দশমিক আট। ক্ষয়জাত পর্বতের এটা হচ্ছে আরাবল্লী। আগ্নেয় মেঘলা কোন মহাসাগরে অবস্থিত? এটা প্রশান্ত। এটার উত্তর হচ্ছে ছয়। আর এখানে বলছে উদ্দীপক গ অঞ্চলের ভূমিরূপ পার্থক্য হচ্ছে এক ও তিন। কর্ণফুলী এটা হচ্ছে লুসাই, খ নাম্বার লুসাই। নদীর মধ্যবর্তী দেখা যায় ঘ নাম্বার তিনোটাই চর, বদ্বীপ, আর একটা হচ্ছে দেখো চর আছে, বদ্বীপ আছে, আর কদম ছিপি আছে। উদ্দীপকের নিচের কোনটি ক পক্ষের অন্তর্ভুক্ত? এটা হচ্ছে খণ্ডীকরণ। এরপরে উত্তর হচ্ছে তেইশের গ নাম্বার। চব্বিশের হচ্ছে নাইট্রোজেন, আর পঁচিশে হচ্ছে কিউমোলো কিউমোলো নিম্বাস। পরবর্তীতে ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।